হয়, আশা করছি সকলে ভালো আছো। টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি বিশেষভাবে যে আলোচনা করব, অর্থাৎ আগামীকাল যেটা হচ্ছে কি তিরিশ তারিখ, অর্থাৎ জেনপাস ইউজির পরীক্ষা দুই হাজার চব্বিশে। কিন্তু দেখো পরীক্ষার অনেক ছাত্র কি বলছে যে কোশ্চেন লিকের ব্যাপারটা, কোশ্চেন কিন্তু কোনোভাবে এবছর কিন্তু যেটা দেখেছি কিন্তু লিকের লিক হওয়ার সম্ভাবনাটা রয়েছে। কিন্তু অনেক ছাত্র কি ভাবছে যে অনেক ইউটিউবে দেখবা যে কোশ্চেন লিকের একটা কিন্তু থাম্বনেল লাগিয়ে দিচ্ছে, সেখানে দেখা যাচ্ছে কোশ্চেন লিক, কিন্তু অযথা কোনো কোশ্চেন দেখো এখনো পর্যন্ত কোনো কোশ্চেন লিক হয়নি। কিন্তু আমাদের বিশেষভাবে যেটা কিন্তু হচ্ছে, আমি এই কারণে বলতে আসলাম, যেমন নিটের ক্ষেত্রে কিন্তু অনেক ব্যাপারে যেটা কোশ্চেন লিক হয়েছিল, কিন্তু পরবর্তী ফল প্রকাশের পরে সেটা কিন্তু জানা গেছে, কিন্তু আগে তো জানা যায়নি। তো সেম জেনপাসটা ইউজিটাই এরকম হবে যে কোশ্চেন প্যাটার্ন কিন্তু এবছর ভালো হতে চলছে, আমরা যেটা কিন্তু দেখেছি। এবার দেখো তোমাদেরকে আমি একটা আলোচনা করবো যে আমাদের কোশ্চেন কিন্তু আমি বলেছি থাম্বনেল অবশ্যই লিকের ব্যাপারে, কিন্তু সেই কারণে বলছি যে লিক অবশ্যই কোশ্চেন হয়নি। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলে রাখবো যে আমাদের মাননীয় স্যার অধ্যাপক তিনি ভালো করে একটা কোশ্চেন প্যাটার্ন তৈরি করে দিয়েছে, যেটি কি একশোটা কোশ্চেন রয়েছে মোট। সে একশোটা কোশ্চেনের মধ্যে এমনভাবে তিনি বলেছেন যে এই একশোটা কোশ্চেনের অর্থাৎ কিন্তু বাইরে দুই একটা আসতে পারে, এর ভিতরে আসবে। তো সেই কারণে আমি কিন্তু দেখো অযথা কোনো আমি ভিডিও জেন পাস বা জেএনএম এনএম এইসব সম্বন্ধে আমি কোনো ভিডিও তৈরি করি না। অলরেডি দেখো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, অলরেডি আমি টেনের ক্লাস করাই এবং কি টেনের সাজেশন দিই, অন্য অযথা আমি কোনো ভিডিও বাজেবত কোনো ভিডিও ছাড়ি না। তো আমি আজকে আসলাম বাধ্য হয়ে, স্যার বারবার রিকোয়েস্ট করছে যে তুমি একবার শুধু ভিডিওটা আপলোড করো, তো সেই কারণে আমি আসলাম যে তোমাদের সঙ্গে আলোচনা করবো। অনেক ছাত্র হতবাক রয়েছে যে কোশ্চেন লিক লিক হয়েছে, কিন্তু দেখো কোশ্চেন লিক কিন্তু কোনো মতেই এবছর সরকার করতে দিচ্ছে না। কোশ্চেন লিক কীরকম দেখো, কোশ্চেন প্যাটার্ন কিন্তু এবছর ভালোভাবে তৈরি করেছে যেটা দেখলাম, আর যেটা আমি বাইরে থেকে কথাবার্তা বলেছি, এমনকি অনেক জায়গায় অনেক জায়গায় আমি কিন্তু বলেছি কথাবার্তা যে কোশ্চেন প্যাটার্ন কিন্তু এবছর ভালো হতে চলছে। আর স্যার অনেকজন বলছে যে কোশ্চেন কিন্তু টাফ হবে না, দেখো কোশ্চেন কোনো বছর টাফ করে না, অর্থাৎ তুমি যদি না পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমাকে টাফই লাগবে, আর যদি পড়াশোনা করেছে অবশ্যই কিন্তু দেখো কারো পরীক্ষা কিন্তু দেখো এখানে সময় হচ্ছে নব্বই মিনিট, অর্থাৎ কেউ দেখবা কয়েক মিনিটে কিন্তু আধা ঘন্টায় বা দুই ঘন্টা থেকে এক ঘন্টায় কোশ্চেন সলভ করে দেয়। তো আমি আমি সেক্ষেত্রে বলছি যে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। দেখো কোশ্চেন কিন্তু এবছর অনেকটা সহজ হবে, আমি যেটা দেখে বুঝতে পারছি। তো এখন দেখো কোশ্চেন কিন্তু সহজ হবে, কিন্তু আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া হবে, সেখানে তোমরা অবশ্যই জয়েন করবে। কিন্তু আমাদের কোশ্চেন প্রত্যেকটা একশোটা কোশ্চেন দেবো আমরা, দশটার দিকে পোস্ট করে দেবো টেলিগ্রাম গ্রুপে, অর্থাৎ সেখান থেকে তোমরা একদম ভালোভাবে সলভ করে নেবা, ভালোভাবে আমাদের অ্যান্সার কিও দেখা থাকবে এবং কি অ্যান্সার কি করে নেবো ভালো করে দেখবে আগামীকাল পরীক্ষাতে কতগুলো কোশ্চেন এসছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে আমরা কালকে ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত একটা কোশ্চেন ছাড়বো, যে কোশ্চেনটা টেলিগ্রাম লিঙ্কে আমাদের পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না, সেটা তোমরা দেখে নেবা ভালো করে। সেই কোশ্চেনটা কিন্তু আমরা অ্যান্সার কি অলরেডি ওখান থেকে করে দেবো, সলভ কিছু করে দেবো, তোমরা দেখে নেবা। এবং দ্বিতীয় কথা হচ্ছে কি, তৃতীয় কথা হচ্ছে যে টেলিগ্রাম গ্রুপে আমাদের জয়েন হবে, কোনো কিছু লাগবে না, অবশ্যই তোমরা জয়েন করে দেবা। আর একটা কথা হচ্ছে যে কোশ্চেন কিন্তু এবার প্যাটার্ন হচ্ছে খুব সহজ হবে কোশ্চেন, যেটা আমরা দেখে বুঝতে পারছি। তো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই যে অনেক ছাত্র কিন্তু ঘাবড়ে গেছে যে কোশ্চেন টাফ হতে পারে, কেন কি নিটের ক্ষেত্রে যেমন কি কোশ্চেন লিক হয়েছিল, সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু টাফ করতে পারে না। দেখো কোশ্চেন কোনো টাফ হবে না, এবছর কিন্তু অনেকটা সহজ হতে চলছে কোশ্চেন। তো সেক্ষেত্রে বলছি যে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন করো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবো, এবং কি সব জায়গায় শেয়ার করে দেবো। আর কিছু যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমাদের সহজে পাওয়ার জন্য।